আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, হোয়াটসঅ্যাপে চমক একটি আপডেট যুক্ত করলো। সেই আপডেটটি হলো আপনার হোয়াটসঅ্যাপে রং নাম্বারে যদি কোনো এস এম এস আসে অথবা কল আসে, অটোমেটিক কিন্তু আপনার হোয়াটসঅ্যাপে সেই ব্যক্তিটা লক লেগে যাবে অথবা ব্লক করে দেওয়া হবে অটোমেটিক। আপনি যদি এই সেটিংসটা অন করে দেন তাহলে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপে রং নাম্বারে কোনো ফোন অথবা রং নাম্বারে কোনো এস এম এস আসলে সেই S M ST automatic block হয়ে যাবে। আপনি চাইলে এই কাজটি করতে পারেন আপনার নিরাপত্তার জন্য। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা এই কাজগুলো করবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে আসার পরেই কিন্তু আপনারা উপরে একটি থ্রি লাইন আইকন দেখতে পাবেন, আপনারা সেই থ্রি লাইন আইকনের উপরে ক্লিক করবেন। তারপরে এখান থেকে সেটিংস নামে একটি অপশন পাবেন, আপনারা সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে কিন্তু আপনারা এখান থেকে প্রাইভেসি নামে একটি অপশন দেখতে পাবেন, আপনারা প্রাইভেসি অপশনের উপরে ক্লিক করবেন। তারপরে একদম লাস্টে নিচে আসবেন, আসার পরে কিন্তু আপনারা দেখতে পাবেন এখানে অ্যাডভান্স প্রোডাকশন নামে একটি অপশন রয়েছে, আপনারা অ্যাডভান্স প্রোডাকশন এই অপশনের উপরে ক্লিক করবেন। তারপর আপনারা দেখতে পাবেন এখানে দেখেন block unknown number account message, ঠিক আছে, আপনারা এটা অন করে দিবেন। এটা অন করে দেওয়ার সুবিধা হলো আপনার হোয়াটসঅ্যাপে যদি কোনো নাম্বার আসে অথবা রং নাম্বারে যে নাম্বারটা আপনি চিনেন না, যদি ওই ধরনের থেকে আপনার কোনো এস এম এস অথবা কোনো কল আসে, অটোমেটিক আপনার হোয়াটসঅ্যাপে সেই ব্যক্তিটা ব্লক খেয়ে যাবে, অটোমেটিক অটোমেটিক কিন্তু সেই নাম্বারটা ব্লক হয়ে যাবে। ওকে, তারপর দেখতে পাচ্ছেন এখানে প্রোডাক্ট আইপি অ্যাড্রেস কল, এটাও কিন্তু আপনারা অন করে দিবেন আপনার হোয়াটসঅ্যাপের নিরাপত্তার জন্য। ওকে, তারপর একটু ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পরে কিন্তু আপনারা এইখানে দেখতে পাবেন এখানে একটি অপশন রয়েছে, সেটা হলো কল। আপনারা সেই কল অপশন উপরে ক্লিক করবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে সাইন্স আননোন কল, ঠিক আছে, আপনারা এটাও কিন্তু অন করে দিবেন। এটা অন করে দেওয়ার সুবিধা হলো আপনার হোয়াটসঅ্যাপের রং নাম্বারে কোনো কল আসলে অটোমেটিক সেই কলগুলো অটোমেটিক ব্লক হয়ে যাবে, আপনাকে আর কেউ বিরক্ত করতে পারবে না। আপনি চাইলে হোয়াটসঅ্যাপের এই নতুন আপডেটগুলো ব্যবহার করতে পারবেন এবং এখান থেকে অনেক সুবিধা পাবেন, আপনার হোয়াটসঅ্যাপটি সম্পূর্ণ নিরাপদ থাকবে। তো আপনার সুবিধার্থে আমি আরেকটি কাজ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনার হোয়াটসঅ্যাপটি যদি হ্যাক হয়ে যায় আপনি কিভাবে চেক করবেন? এটা চেক করার জন্য আপনি একটু ব্যাকে চলে আসবেন। এটা চেক করার জন্য আপনি আবারও আপনার সেই থ্রি লাইন আইকন উপরে ক্লিক করবেন। তো আমি এখান থেকে থ্রি লাইন আইকন উপরে ক্লিক করছি। তারপর এখান থেকে আপনি দেখতে পাবেন লিঙ্ক ডিভাইস নামে একটি অপশন রয়েছে, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনারা এইখানে দেখতে পাবেন যদি আপনার হোয়াটসঅ্যাপটি অন্য কোথাও হ্যাক হয় অথবা অন্য কোনো ফোনে লগ ইন হয়, তাহলে এখানে ফোন বা ফোন সিরিয়াল বা উঠবে, তখন কিন্তু আপনি বুঝতে পারবেন। আমার যেহেতু হোয়াটসঅ্যাপটি হ্যাক হয় না, এই জন্য আমার এখানে কোনো ধরনের ফোন শো করছে না। যদি আপনার হোয়াটসঅ্যাপটি যদি হ্যাক হয়ে যায় তাহলে কিন্তু এখানে ফোনের নাম উঠবে, কোন জায়গা থেকে লগ ইন হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপটি, এখানে কিন্তু খুব সহজেই আপনি দেখতে পাবেন। এভাবে কিন্তু আপনি নিরাপদ রাখতে পারেন। বর্তমানে কিন্তু আমাদের কাছে সবচাইতে জনপ্রিয় একটি গণমাধ্যম আমাদের হোয়াটসঅ্যাপ।
হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আমরা বিভিন্ন জায়গায় খবর আদান প্রদান করে থাকি। এখন যদি আপনার হোয়াটসঅ্যাপটি হ্যাক হয়ে যায় তখন আপনার কাছে কেমন লাগবে এবং আপনার তথ্যগুলো অন্য কেউ হাতিয়ে নিলে আপনার কাছে কেমন লাগবে? তো এভাবেই চাইলে কিন্তু আপনি আপনার হোয়াটসঅ্যাপটাকে সম্পূর্ণ নিরাপদ রাখতে পারেন। তো আশা করি আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।